আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ভাই। আমি একটু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আমি ভাই রাজনীতি বুঝি না, আমি একজন প্রবাসী মানুষ, আমি রাজনীতি করিও না। তারপর আমি যেহেতু বাংলাদেশের সাধারণ জনগণ, সেই হিসেবে আমি যতটুকু বুঝি আমার মনের বাসনা একটু প্র্যাকটিস করলাম আপনাদের সাথে। আমাদের বাংলাদেশ হলো একটি গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশ বলতে আমরা বুঝি সর্বদলের উপস্থিতি অনিবার্য, অর্থাৎ একটা দেশের ভিতরে অনেকগুলো দল থাকবে, অনেক মত থাকবে, জনগণ তাদের মনের বাসা আপন গতিতে প্রকাশ করবে, জনগণ তাদের মনোনীত প্রার্থীকে অর্থাৎ তাদের প্রিয় প্রার্থীকে ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত করবে। এটাই হলো গণতন্ত্র। আর ভোটের দিন কি হবে, জনগণ সাধারণ যারা ভোটার তারা কি করবে, ভোট কেন্দ্রে যাবে, তাদের বাচ্চা কাচ্চা ছেলে সন্তান স্ত্রীদেরকে নিয়ে ভোট কেন্দ্রে যাবে আনন্দ উৎসবের ভিতরে। আর ছেলে মেয়েরা কি করবে, বাচ্চারা মিঠাই মুড়ি মুরকি খাবে, চা নাস্তা খাবে। আর যারা ভোটার তারা তাদের মনোনীত ভালো প্রার্থী যাদেরকে মনে করবে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তাদের প্রতিনিধি। কিন্তু আমি দেখতেছি বাংলাদেশে এর ব্যতিক্রম, ওর উল্টো। অর্থাৎ বাংলাদেশ হলো নামে মাত্র গণতন্ত্র, কাজে কোনো গণতন্ত্র কোনোদিনও বাংলাদেশে ছিল না, বর্তমানেও নেই। আমরা দেখতেছি যে দলের ক্ষমতা বেশি, যার হিম্মত যতটুকু সে হিম্মত প্রয়োগ করে ক্ষমতায় থাকার চেষ্টা করতেছে, ক্ষমতা অধিকারের চেষ্টা করতেছে। যে দল একটু দুর্বল তাদেরকে মারামারি করে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছে। অর্থাৎ আমি ক্ষমতাবান, আমি কি করব, যে অন্য দলকে বহিষ্কার করব, তাদেরকে দলকে স্থগিত করব, কার্যক্রম বন্ধ করব, এই পায়তারা চলতেছে। এটা গণতান্ত্রিক ধারার কোনো সুষ্ঠু পরিস্থিতি নয়। আর এই যে গণতান্ত্রিক বাংলাদেশ যেটা আমরা মুখে মুখে বলি, এইটা বাস্তবায়ন করার জন্য কেউ এগিয়েও আসছে না। এভাবে চলতে থাকলে নামে মাত্র বাংলাদেশ, আর কোনো গণতন্ত্রই থাকবে না। এখানে বাংলাদেশের জানমালের নিরাপত্তাহীনতায় মানুষ ভুগতেছে, কোনো মানুষ তার মনের বাসা প্রকাশ করতে পারতেছে না, মানুষ মানুষের কাছে জিম্মি হয়ে যাচ্ছে। সেজন্য আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি বিনয় আবেদন করতেছি, প্লিজ স্যার, আপনি অত্যন্ত ভালো মানুষ, আপনাকে সবাই আমরা রেসপেক্ট করি। আপনাকে বলি, আপনি গণতান্ত্রিক বাংলাদেশকে গণতন্ত্র বাস্তবায়ন করান, যেভাবে হোক আপনি বাংলাদেশে গণতন্ত্র বাস্তবায়ন করান, একটু চেষ্টা করেন। আমরা একটু গণতান্ত্রিক বাংলাদেশ দেখি, আমরা আমাদের মনোনীত প্রার্থীকে একটু ভোট দেই স্বতঃস্ফূর্তভাবে, আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে একটু ভোট প্রয়োগ করি। আপনি আমাদেরকে ভোট আমাদেরকে ভোট দেওয়ার ক্ষমতা প্রয়োগ করেন, জনগণের মাঝে তাদের ভোট দেওয়ার যে অধিকার সেটা একটু বাস্তবায়ন করার চেষ্টা করেন, যাতে আমরা আমাদের মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারি। এই ব্যবস্থাটা আপনি করুন, বাংলাদেশের গণতন্ত্র পুনরূপ বাস্তবায়ন করুন। বিগত দিনগুলো দেখাচ্ছি আমরা বাংলাদেশে কোনো গণতান্ত্রিক ধারা ছিল না, বর্তমানেও নাই। প্লিজ আপনি এটা প্রতিষ্ঠিত করেন, আপনার ইতিহাস সৃষ্টি করে দিন যে হ্যাঁ, আমি ডাক্তার মোহাম্মদ ইউনূস, আমি বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে এনেছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আশা করি বাংলাদেশে গণতন্ত্রের পূর্ণরূপ ফিরে পাবে এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই সমাপ্ত করলাম। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে।